নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। অনেক দিন পর একটা বিয়ে বাড়ির নেমন্তন্ন পেয়েছিলাম। বিয়ে বাড়ি মানেই সাজুগুজু, কিন্তু এই গরমে সাজবো কি? কোনো রকমে একটা ভালো শাড়ি পরে চলে গেছিলাম। বিয়েটা ছিল ননদের মেয়ের, আর অনুষ্ঠানটা হয়েছিল এনকেডিএ গার্ডেনে। খুব সুন্দর ছিল ব্যবস্থাপনা। বরকে বরণ করার পদ্ধতিও ছিল ভারী সুন্দর। সাবেকিয়ানা আর নতুনত্বের মিলন হয়েছিল। কোনো রকমে একটু ছবি তুলতে পেরেছি, সেটাই আপনাদের সঙ্গে ভাগ করে নিলাম। এরকম খোলামেলা জায়গায় একদিকে বরকে বরণ করা হচ্ছে, অন্যদিকে খাওয়া দাওয়ার ব্যবস্থা, আর একদিকে লাইভ শো চলছে। কি দারুণ যে বাজাচ্ছিল, মনে হচ্ছিল এখানেই বসে থাকি, ফাঁকায় বসে শুধু বাজনা শুনে যাই। অপূর্ব, খুব সুন্দর। হেডফোনে শুনলে বুঝতে পারবেন। ছাতনাতলাও ওইখানেই হয়েছিল। হালকা বাজনার সাথে পরিবেশটা অতুলনীয় হয়ে উঠেছিল। আর ওপরে ছিল বউ বসার জায়গা, ওখানেও খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। সব আত্মীয় স্বজন ওখানেই ছিল। সবার সাথে দেখা হলো, কথাবার্তা হলো, তারপর ছবি তোলা তো আছেই, ওটা তো মাস্ট। এখানে দেখতে পাচ্ছেন গায়ে হলুদের তত্ত্ব, কি সুন্দর। বাকি রইল খাওয়া দাওয়া। আমার মনে হয় নিজের ঘরে বসে খাওয়ার মজাই আলাদা, তাই কোথাও গিয়ে খুব একটা খেতে পারি না। তার উপর এই গরম, খাবার ইচ্ছে চলে যায়। আমাদের সোনুরানি বউয়ের জায়গা ফাঁকা পেয়েছে, চলে গেছে ছবি তুলতে। বউ ফিরে আসায় আমরা নিচে দাঁড়িয়ে দাঁড়িয়েই ছবি তুলে নিলাম, ব্যাস তাতেই আমরা খুশি।
এবার ফিরতে হবে, আর ফিরবো গাড়িতে, তাই সামান্য কিছু খেয়ে নিলাম। ফেরার সময় দেখি বউকে পালকি করে ছাদনাতলায় নিয়ে আসছে, কিন্তু তখন আমরা গাড়ি চড়ে বাড়ির পথে। খুব আনন্দ করলাম, খুব ভালো লাগলো, তাই আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। টাটা।